নেই, শুধু ভালোবাসা বলে শব্দ আছে। mamatabanerjee র শাসনকালে ভালোবাসা রয়েছে, দায়বদ্ধতা রয়েছে, দায়িত্ব রয়েছে এবং উন্নয়ন রয়েছে। কাজে উন্নয়নের খেলা হবে, স্বাস্থ্যসাথীর খেলা হবে, কন্যাশ্রীর খেলা হবে, রূপশ্রীর খেলা হবে, বাংলাকে বাঁচানোর খেলা হবে, যেটার মধ্যে বাংলার মানুষ সামিল থাকবে।
আর বারবার অবৈধ অনুপ্রবেশ নিয়ে একাধিক বিরোধীরা প্রশ্ন তুলেছে রাজ্যে,
অপর পক্ষে তো আমরা কেউ নেই। আমরা ভারতীয় যারা রয়েছেন, ভারতীয় মুসলমান যারা ভারতকে ভালোবেসে এখানে রয়েছেন, ভারতের জন্য প্রাণ দিয়ে এখানে রয়েছেন, বছরকে বছর ধরে ভারতকে নিজের মা মনে করেছেন, নিজের পরিবার মনে করেছেন, তাদের পক্ষে আমরা রয়েছি। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় বলে বিজেপি তাদেরকে বাদ দিয়ে দেবে। এবং বৈধ যাদের ভোটে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে, আজকে তার নির্বাচনের পরে যদি তাদেরকে অবৈধ ঘোষণা করা হয়, তাহলে প্রধানমন্ত্রীর পদটাও অবৈধ বলে আমি মনে করি।
আর বিশেষ করে গতবার 213 ছিল, এবার কি বাড়বে?
আমি তো বলেছি বিজেপি ইসবার উল্টি গিনতি শুরু করলো। ওদের রয়েছে 63, এবার হবে 62, 61, 60, 59, 58, 57, 56, 55, বাংলা চালাবে নবান্ন।
দিল্লিতে।
বেশি কিছু বলার নেই, খেলা তো আজকে এরা খেলবে, 26-এ আমরা খেলবো। কাজে খেলোয়াড় সবাই আছে এবং আমি মনে করি যে বাকিরা তো ছোটখাটো খেলোয়াড়, আমাদের নেত্রী আমাদের দিদি হচ্ছেন কোচ। কাজে খেলোয়াড় হতেই পারেন বহু মানুষ, কিন্তু কোচ কোচই হতে হয়। তা আমি বলি যে রাজনৈতিকভাবে যারা মমতাদির সাথে লড়াই করছে, তারা যেই স্কুলে, যে রাজনৈতিক স্কুলে পঠন পাঠন করে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই রাজনৈতিক স্কুলের হেডমিস্ট্রেস। কাজে খেলা আজকেও হবে, খেলা 26-এও হবে। আমার মায়েরা রয়েছেন এখানে, তারা খেলবেন এবং একটার পর একটা গোল হবে।